Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব সকালেই আলভির পাপা অফিসে চলে গেছে। খুব সকালে বলতে আমার কাছে একটু সকালই মনে হয়, কারণ আমি তো একটু দেরি করে ঘুম থেকে ওঠার চেষ্টা করি, আর সে সকাল সকালই বের হয়ে যায়। মানে সে যখন অফিসে যায় তখনই আমি ঘুম থেকে উঠি, এরকম একটা বিষয়। কেন জানি ইদানিং রাতে ঘুম হয় না আর সকালে উঠতে দেরি হয়ে যায় আমার। আলভির পাপা নাস্তা করে অফিসে চলে গেছে, আলভি এখনও ঘুমাচ্ছে, আর আমি সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। আজকে আমার ডেন্টালের ডাক্তারের কাছে যাওয়ার ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আর এই সপ্তাহে 2 দিন ডেট পড়েছে। কথায় আছে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না। আমার অবস্থাও হয়েছে ঠিক সেরকম। যখন দাঁতগুলো ঠিক ছিল তখন আর আমি দাঁতের মর্মটা বুঝতে পারিনি, মানে খুব একটা খেয়াল করিনি। আমার দাঁত একটা রুট ক্যানেল করা লাগছে, আর বাকি দুইটা তিনটা ফিলিং করা লাগছে, মানে ছোটোখাটো প্রবলেম ছিল। আর একটাতে অনেক বড় সমস্যাই বলতে হবে, আর ওটা রুট ক্যানেল করা লাগছে। রুট ক্যানেল তো আমি আগেই করে এসেছি শীতের মধ্যে, অনেক দিন আমি কষ্ট করেছি দাঁত নিয়ে। আর এখন চিন্তা করলাম যে না, এগুলো ছোটোখাটোগুলো ফিলিং করে আসি, না হলে এগুলো ভবিষ্যতে আবার রুট ক্যানেলের এদিকেই যাবে, তখন আবার অনেক কষ্ট হবে। আর রুট ক্যানেল করতে অনেক কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়, আর দাঁতের ব্যথা তো সহ্য করার মতো না, পুরা মাথা টাথা ধরে যায়। আর এখানে আমি সকালে নাস্তা করে নিচ্ছি, হালকা করে একটু ব্রেডগুলো সেকে নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য একটু দুধের সর আর সামান্য পরিমাণ একটু চিনি, কারণ বাটার টাটার আমার খুব একটা পছন্দ না, মানে ব্রেডে দিয়ে খাওয়ার জন্য। আর দুধের সর আর চিনি দিয়ে ছোটোবেলায়ও খেয়েছি, মা করে দিত। আর আপনারা যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা। আর চটজলদি বাচ্চাদের কোনো একটা আইটেম করে দিতে চাইলে হাতের কাছে দেখা যাচ্ছে এরকম পাউরুটি আছে 2 পিস, আর একটু দুধের সর দিয়ে একটু সামান্য পরিমাণ একটু চিনি মিক্সড করে ভালো করে একটু ফেটে নিয়ে পাউরুটির মাঝখানে দিয়েই দেখবেন স্যান্ডউইচের মতো হয়ে গেছে। আর খেতে খুবই টেস্টি হয়। আর বাচ্চাদের চটজলদি টিফিনও করে দিতে পারবেন আপনারা, এটা টিফিন আইটেমও বলা যায়।
যেটা নিয়ে বলতেছিলাম দাঁত নিয়ে, আর আপুরা আপনাদের যাদের দাঁতের একটু একটু প্রবলেম আছে সাথে সাথেই ডক্টর দেখান, কারণ আমার মতো এরকম অবস্থা যেন না হয়। রুট ক্যানেল পর্যন্ত যখন চলে যায় তখন আসলে কিছুই করার থাকে না, হয় ওই দাঁতটা তুলে ফেলে দিতে হবে আর না হয় রুট ক্যানেল করতে হবে। এই হচ্ছে দুইটা অপশান থাকে। আর তার থেকে আমি বেটার মনে করব যে দাঁতের একটু একটু প্রবলেম থাকলে ওটা সাথে সাথেই রিমুভ করার চেষ্টা করা। ওই ক্যাভিটিসের জায়গাটা হয়তো ক্লিন করে দিবে, দিয়ে তারপরে হচ্ছে ফিলিং করে দিবে। আর যদি এইটা বেশি হয়ে যায়, মানে অল্প একটু ক্যাভিটিস থাকলে ওইটা বাড়তে বাড়তে অনেক বড় হয়ে যায়, তখন আর লাস্টে কিছুই করার থাকে না। এই জন্য ছোটোখাটো প্রবলেম থাকতেই ফিলিং করে নেওয়াটাই বেটার অপশন বলে আমার মনে হয়। কষ্টও কম হয়, আবার হচ্ছে দাঁতটাও আপনার ভালো থাকে। যাই হোক, দাঁত নিয়ে অনেক জ্ঞান দিয়ে ফেললাম সবাইকে। প্লিজ সবাই কিছু মনে করো না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আসলে যে যেটা প্রবলেম ফেস করে সেই তো ভালো বলতে পারে না যে ওইটা করলে কি হয় বা ওইটার দ্বারা কি ক্ষতি হবে না ভালো হবে। এই জন্যই আমি যে প্রবলেমগুলো ফেস করেছি সেগুলোই জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমি এখানে বিভিন্ন প্রকার বাদাম নিয়েছি, তারপরে কুমড়ো বিচি, সূর্যমুখী বিচি, কিশমিশ, এগুলো সব আসলে শরীরের জন্য অনেক ভালো। আমি রেগুলার খেতে পারি না, মানে মনে থাকে না, তাই যখন মাঝে মধ্যে মনে পড়ে তখন সেটা মাঝে মধ্যে একটু খেয়ে নিই। আমার চটজলদি হেলদি নাস্তা রেডি। এখানে যে পাউরুটি নিয়েছি, একটা ডিম সিদ্ধ নিয়েছি, আর তিনটা খেজুর আর বাদাম, কিশমিশ, মানে সব মিক্সড করা, মিক্সড ড্রাই ফ্রুট আর এক কাপ চা। চাটা তো আনহেলদি, তারপরেও চাটা না হলে তো আর আমার চলবে না, এই জন্য এক কাপ চা। সারাদিন আর চা খেতে টাইম পাবো কি না সেটাও জানি না, তাই জন্যই সকালে এক কাপ চা খেয়ে নিচ্ছি। আর দুপুরে খুব বেশি রান্না টান্না করতে হবে না। আসলে যেদিন অনেকটা দূরে কোথাও যাওয়ার ইয়া থাকে আমার আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর এখান থেকে আমাকে একাই যেতে হবে, সেই টেনশনেই আমি বাঁচছি না যে আবার বৃষ্টি আসে নাকি। ডাক্তারের চেম্বার হচ্ছে মতিঝিলে। মতিঝিলে আলভির পাপা অফিস থেকে চলে আসবে, আর আমি এখান থেকে মেট্রো রেলে করে আলভিকে নিয়ে যাব, তারপরে একসাথে ডাক্তার দেখিয়ে বাসায় চলে আসব। এভাবেই প্ল্যান করেছি।
আমি আর আলভি মেট্রো রেলে চলে আসছি। মেট্রো রেলের এখানে কার্ড পাঞ্চ করে আমরা এই যে দাঁড়িয়ে আছি। আমার আর আলভির পাপার কার্ড করে নেওয়া আছে মেট্রো রেলে। মেট্রো রেলের কার্ড করে নেওয়ার একটা সুবিধা আছে, টিকিট কাটার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় না। আর রাত্রেবেলাও খুব একটা অসুবিধা হয় না, কারণ রাত্রে তো 8টার পর থেকে আর কোনো টিকিট সেল হয় না। 8টার পরের থেকে যারা যেতে পারবে তারা শুধু কার্ডেই যেতে পারবে। আর আমি বেরিয়েছিলাম ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, আর আমরা রাত্রে মেট্রো রেলের টাইমের শেষ টাইমের আগেই ফিরে আসার প্ল্যানিং আছে। আলভি মেট্রো রেলে উঠতে অনেক পছন্দ করে। সকালে ঘুম থেকে ওঠার পরে যখন আমি বললাম যে আজকে আমরা ট্রেনে করে বাইরে বেড়াতে যাব, তখন থেকে সে আমাকে খুব ব্যস্ত করতেছে যে আমরা কখন বেড়াতে যাব, কখন ট্রেনে উঠবো। মানে ট্রেনটা এত পছন্দ করে আলভি। আর আমরা উঠি কিন্তু কোনো সিট পাইনি। যাই হোক, একটা দুইটা স্টেশন পরে তারপরে সিট পেয়েছি। তাও আবার আলভি বসতেছিল না, আমি একাই বসেছিলাম। আলভি আমার পাশে দাঁড়িয়েছিল আর ও খুব এনজয় করছিল ট্রেনে। ওর আনন্দ দেখেই আমার খুব ভালো লাগতেছিল। মেট্রো রেলে এখানে শেওড়াপাড়া এসে স্টেশনে দাঁড়িয়েছে, আর শেওড়াপাড়ার থেকে এখনই ছেড়ে দিবে ট্রেন। আমরা মেট্রো রেল থেকে নেমে গেছে আমি আর আলভি, আর আলভির পাপা নিচে ওয়েট করতেছে আমাদের জন্য। ফোন দিচ্ছে বারবার যে আমি নিচে আছি, তোমরা দুজন আসো। আর মেট্রো রেল থেকে অল্প একটু জায়গা ডেন্টালের যে ডাক্তারের চেম্বার, বেশি দূর না।
ডক্টরের চেম্বার থেকে বেরিয়ে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আলভির পাপা বাইরে খাওয়ার জন্য বলতেছে যে এত রাত্রে বাসায় যেয়ে আর রান্নার কিছু করতে হবে না, আর আমি বাসায় রান্নাও করে রেখে আসিনি, তাই আলভির পাপা আর আমরা এখানে এখন ডিনার করে নিচ্ছি। বাইরে ডিনার করে তারপরে বেরিয়ে পড়ব বাসার উদ্দেশ্যে। তারপরে এই যে আমরা বাসায় চলে যাচ্ছি, আবার মেট্রো রেলে উঠেই তারপরে আমরা বাসায় রওনা দিব। আর মেট্রো রেলে উঠলে আলভি এখন যাওয়ার সময় ঠিক ঘুমিয়ে যাবে, কারণ ও দুপুরের পরে ঘুমায়নি বাসায়। আমরা তো বিকালের দিকেই তো বের হয়ে চলে আসছি বাসা থেকে। আর ও প্রত্যেকবারই এরকম বাসায় যাওয়ার সময় ঘুমিয়ে যায়। আর মেট্রো রেলের জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, ভিড় কমে গেছে। এখন প্রায় ঠিক 9:30টার বেশি বাজে। টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, এখন শুধুমাত্র যারা কার্ড পাঞ্চ করতে পারবে তাদেরকেই নিয়ে যাওয়া হবে। অনেক দিন পর এরকম বাসার থেকে এত দূরে বের হলাম, আর আমার কীরকম অভ্যেস হয়ে গেছে, অনেক দিন হয়ে গেলেই কেমন ঘরের মধ্যে হাঁসফাঁস লাগে, মনে হয় একটু বাইরে দূরে কোথাও একটু লং ড্রাইভে হোক আর যে কোনো জায়গায় হোক একটু দূরে কোথাও থেকে ঘুরে আসি, মানে বাইরের নিঃশ্বাসটা একটু নিয়ে আসি, এরকম একটা অবস্থা। আমার মতো এরকম কার কার হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার প্রায় মাঝে মাঝেই এরকম হয়। আমার মনে হয় ম্যাক্সিমাম যারা আমরা হাউস ওয়াইফ ঘরে থাকি, রেগুলার যারা বের হতে পারি না, তাদেরই মনে হয় এরকম প্রবলেম হয়। কিছুদিন পর পরই একটু বাইরে ঘুরতে যেতে ইচ্ছে করে, বা যে কোনো কারণেই হোক একটু বাইরে যেতে ইচ্ছে করে। ঘরের মধ্যে আর ভালো লাগে না, নিঃশ্বাস মনে হয় বন্ধ হয়ে আসতেছে। আর বাইরে বেড়ানোটা মনে হচ্ছে একটা চার্জের মতো। আর বাইরে থেকে যখন একটু ঘুরে যাই তখন মনে হয় কি আমার আবার ফুল চার্জ হয়েছে, আরও কিছুদিন একটু ভালো থাকবো, এরকম। আপনাদেরকে আবার পুরনো একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।